গাড়িতে ময়লা কেন? তিন বেলা কারি কারি গেল, আর কাজের সময় ফাঁকি। আজ তোকে আমি কাজ শিখিয়ে ছাড়বো।
ডন, তোমাকে না কতদিন বলেছি ওর গায়ে হাত তুলবে না।
কিন্তু কাজ না করলে শাস্তি দেওয়া মালিকের কর্তব্য।
মালিক তুমি নাও, মালিক আমি। তুমি মালিকের সামান্য একজন আশ্রিত। মালিক হওয়ার স্বপ্ন দেখা ভুলে যাও। চলো রাজু।
মেম সাহেব,
রাজু, তোমাকে না কতবার বলেছি মেম সাহেব মেম সাহেব বলবে না। পাপা তোমাকে আমাদের বাড়িতে চাকর করে নয়, আমার খেলার সাথী করে, আমার বন্ধু করে রেখেছিল। এসো।
মেম সাহেব, মেম সাহেব, কি হয়েছে? কাঁদছেন কেন?
কেন তুমি আমাকে মেম সাহেব বলো? কেন তুমি আমাকে এড়িয়ে চলো?
আপনার জন্য মেম সাহেব।
কিন্তু তাই বলে তুমি আমাকে মেম সাহেব বলে ডাকবে? একটা কথা মনে রেখো রাজু, আমি তোমার ছিলাম, তোমারই আছি, চিরকাল তোমারই থাকবো। আর তাই জীবনে চলার পথে তোমাকে চাই সাথী হিসেবে, বন্ধু হিসেবে, ভালোবাসার মানুষ হিসেবে। তাই মেম সাহেব নয়, আমি তোমার রুবি হতে চাই।
রুবি,
রাজু।
রুবি।
কাপুরুষ ও মিথ্যাবাদী, এ দুয়ের স্থান আমার দলে নেই। যাও, লাশটা গুম করে দে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আরে দোস্ত, আউট।
তুমি হঠাৎ এতদিন পর কোত্থেকে এলে?
আর আসবো কি, এসেই তো দেখলাম একটাকে মেরে রেখেছো।
বেইমানির সাজা দিয়েছি। যাক ইয়াকুব, তোমার কথা বলো, কি করছো তুমি?
একটা মুরগি পুষ্টি, চার মাস পর ডিম দেবে, বুঝলে দোস্ত? সোনার ডিম। আমার ভাইজানের মেয়ে, চার মাস পর আঠারো বছর পূর্ণ হবে। তুমি তো জানো সব।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার ঝামেলা কি?
হ্যাঁ,
ডনের সাথে বিয়ে দিয়ে দাও, ব্যাস, মাল ও মেয়ে দুটোই তোমার।
কিন্তু আঙ্কেল, মেয়ে আমাকে পছন্দ করে না।
শয়তানকে তো কেউ পছন্দ করে না বাবা, করিয়ে নিতে হয়। তুমিও করিয়ে নাও। মেয়ে মানুষকে ধরতে না জানলে বাইন মাছের মতো পিছলে বেরিয়ে যাবে। আস্তে আস্তে ভালোবাসা দাও, মনে জায়গা করে নাও, বাস।
আরে সে তো দেবেই। এ ব্যাপারে মাশাআল্লাহ আমার ছেলের অনেক বিখ্যাত বিখ্যাত ইতিহাস আছে যার তুলনা হয় না। ইয়ে কিন্তু বিড়লা, সেই ফন্দিতেও যদি কাজ না হয়?
তখন আমার কাম আমি করব, তোমাকে ভাবতে হবে না।
বাহ,
তবে প্রপার্টি ফিফটি পার্সেন্ট আমাকে দিতে হবে।
আমি রাজি।
Hi darling.
Darling? কাকে বলছো ডার্লিং?
কেন তোমাকে? I love you darling.
Really? সত্যি তুমি আমাকে ভালোবাসো?
Yes.
Don't touch me.
এই কামসুরা, তুই কি দেহস?
তুই বুঝবি না।
তুই কি হাস?
তুই বুঝবি না, কাম কর।
ভালোবাসার মতো ধরাধরি হয় না। তা তুমি যে আমাকে ভালোবাসো তার প্রমাণ দিতে পারবে?
প্রমাণ? ইয়েস পারবো। তুমি যা বলবে আমি তাই করতে পারবো। প্রয়োজনে তোমার জন্য আমার জান হাজির।
না নো, অত বড় স্যাক্রিফাইস আমার দরকার নেই। সিম্পল একটা পরীক্ষা আমি নিতে চাই। যুগে যুগে ভালোবাসার অনেক বড় বড় পরীক্ষা হয়েছে। তুমি শুধু আমাকে ছোট্ট একটা পরীক্ষা দাও। তোমার একটা আঙুল কেটে আমায় উপহার দাও, আমি সব সময় ওটা আমার কাছে রাখবো।
আঙ্গুল?
তোমার যদি কাটতে ভয় হয় তাহলে আমাকে দাও, আমি কেটে নিচ্ছি।
না না না,
চুপ কর। কি হইল?
বাড়ির চাকর বাকরের গায়ে হাত দিতে তো লজ্জা করে না? এই কালা ভোলা, কি হয়েছে?
ঠিক আছে, ঠিক আছে।
না কিছু না চাচা, আপনার পোলায় আপার লগে ভালোবাসার অ্যাক্টিং করতে গেছিল, ফলো হয়ে গেছে।
চুপ, যা এখান থেকে।
আচ্ছা আচ্ছা।
হারামজাদা, তোর জন্য আমি কোটিপতি হইতে পারব না, একটা মাইয়ারে পটাইতে পারো না। ইয়াকুবের বাচ্চা বেকুব।
রুবি,
এই, আরে কি করছো রাজু, প্লিজ।
কি মজা!
এই, এই মহিলা বলে, আহা রাজু,
কি মজা!
এই রাজু,
আরে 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 রুবি, রুবি, ভিজে গেলাম তো। আরে ভিজে ভিজে যাচ্ছি।
রাজু, এইভাবে মেলামেশা করলে দুজনের কপালেই দুঃখ আছে।
দুঃখ কেন চাচা?
কোথায় তুই আর কোথায় রুবি? গরিব আশ্রিত একটা ছেলে কোনোদিন ধনী মালিকের মেয়ে স্বামী হতে পারে না।
কিন্তু আমরা দুজন দুজনকে ভালোবাসি।
একে ভালোবাসা বলে না, বলে খেলা, ধনীদের একটা খেলা। তুই ভেবে দেখ, কে তুই, কি তোর পরিচয়, কে তোর বাবা মা, কি পরিচয় নিয়ে তুই রুবির স্বামী হবার স্বপ্ন দেখিস? আমি তোকে ভালোবাসি বলেই তোকে বাস্তবটা মেনে নিয়ে রুবির জীবন থেকে সরে যেতে বলছি। এতে এতে দুজনের মঙ্গল হবে বাবা, দুজনের মঙ্গল হবে।
না না, আমি রুবি জীবন থেকে সরে যেতে পারবো না। ওকে যে আমি ভালোবাসি, ভালোবাসি। কিন্তু কি আমার পরিচয়, কোথায় আমার ঠিকানা, কি আমার মা, কি আমার বাবা?
সালাম স্যার, আমি এসপি আশরাফ বলছি। ইয়েস স্যার, আমি ওদের কজনকে ধরেছি স্যার, কিন্তু আসল লোকগুলো পালিয়ে গেছে, আর যারা ধরা পড়েছে তারা কিছু বলতে পারে না। ইয়েস স্যার, আমি যথাসাধ্য চেষ্টা করব পুরো ক্রিমিনাল দলটাকে ধরার জন্য। Yes sir, thank you sir.
দারুণ স্যার, দারুণ। এই যে আপনি আইজি সাহেবের সাথে কথা বললেন, ফোন রাখলেন, আমার দিকে তাকালেন, এই যে চোখ ঘোরালেন, সবই দারুণ স্যার। লিডার ছবির হিরো অমিতাভ বচ্চনের মতো।
আপনি লিডার ছবি দেখেছেন?
জি স্যার, ফাটায় দিছে Amitabh Bachchan.
Get out, I say get out.
G
Leader ছবিতে অমিতাভ নয়, দিলীপ কুমার আছে।
Thank you sir. মানে কুমার বলতে যাইয়া জিভ স্লিপ করে বচন হয়ে গেছে স্যার।
এই ফুলি। জি আপা। জলদি মিষ্টি নিয়ে আয়। কেন আপা? আমার পরীক্ষার রেজাল্ট আউট হয়েছে, আমি পাশ করেছি। রাজু,
রুবি তুমি?
হ্যাঁ করে বলছি। One two.
আরে কি হয়েছে বলবে তো?
আহা, আমি পরীক্ষা পাশ করেছি।
ড্যাড, দেখলো ওই ফকিরের বাচ্চাকে।
হুম, মহলের মধ্যে ঢুকতে চায়, শান্তির মধ্যে পোলাও মাংস খাইতে চায়। পোলাও মাংস, কাটালতা, কাটালতা দেয়াল বেয়ে উপরে উঠে আমার স্বপ্নের দেয়ালে ফাটল ধরাতে চায়। আমি লতা কাইটা ফালামু, শানকিও ভেঙা ফালামু। চাচা যান নয়, বল স্যার, মালিকের মেয়ের সাথে প্রেম করার মজা এখন তোকে দেখাবো।
হারামজাদা, তুই যে হাত দিয়ে রুবিকে স্পর্শ করেছিস, আমি তোর সেই হাত ভেঙে ফেলবো।
ডন, ওকে মারছো কেন? ডন, কি করছো? ওকে মারছো কেন? চাচা, চাচা, রাজুকে ছেড়ে দিতে বলুন।
না, ওকে আজ আমি শেষ করে দেব। ওর এত বড় সাহস, চৌধুরী বংশের ইজ্জতের উপর নজর দেয়। মার ডন, মার!
না চাচা, রাজুকে ছেড়ে দিতে বলুন প্লিজ। চাচা,
না, ওকে আজ আমি গুলি করে মারবো। Where is my gun?
চাচা, চাচা আমার কথা শুনুন। চাচা প্লিজ, চাচা প্লিজ, চাচা আমার কথা শুনুন। আমি জানতে চাই কেন রাজুকে মারা হচ্ছে।
এই জন্যে যে চৌধুরী বাড়ির একমাত্র প্রদীপের দিকে সে হাত বাড়িয়েছে।
এতে রাজুর কোনো দোষ নেই, আমি রাজুকে ভালোবাসি,
আমি রাজুকে ভালোবাসি না। চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের একমাত্র উত্তরাধিকারী নিয়ে ভালোবাসবে চাল চুলোহীন, বাপ মার পরিচয়বিহীন সামান্য এক বাড়ির চাকরকে। দুনিয়া উল্টে গেলেও তো সম্ভব নয়।
তারপরও রাজুকে আমি ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি। চাচা, রাজু আমার জীবন।
তাহলে ওই জীবনকে আজ আমি নিজের হাতে গুলি করে শেষ করব।
চাচা, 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 আমি আপনার পায়ে পড়ি, আপনি ওকে ছেড়ে দিন, ওকে মারবেন না চাচা, প্লিজ চাচা, প্লিজ ওকে ছেড়ে দিন, প্লিজ ওকে ছেড়ে দিন।
দেব, কিন্তু তার আগে তোকে ছোট লোকের বাচ্চাকে গিয়ে বলতে হবে তুই ওকে ভালোবাসিস না, নইলে আজ ওকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না।
ছেড়ে দাও ওকে।
রুবি, রুবি,
রবি নয়, বলো মেম সাহেব।
এ তুমি কি বলছো রুবি?
তুমি নয়, বলো আপনি।
রুবি,
ছোট লোক, বামন হয়ে চাঁদে হাত বাড়াতে চাও?
রুবি,
কে তোমার রুবি? আমি Ruby Chowdhury, Chowdhury group of ইন্ডাস্ট্রিজের একমাত্র উত্তরাধিকারিণী। আমার কোটি কোটি টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, বংশ পরিচয় আছে। আর তুমি কি আছে তোমার? কোন সাহসে তুমি আমার দিকে হাত বাড়াতে চাও? কোন যোগ্যতায় তুমি আমাকে আপন করে পেতে চাও? ভেবেছো আমার দুর্বলতার সুযোগ নিয়ে তুমি এই সমস্ত সম্পত্তির মালিক হয়ে যাবে? ভেবেছো আমাকে বিয়ে করে তুমি কোটিপতি হয়ে যাবে? না
না মেম সাহেব না, আপনারা বড় লোক, আপনারা চেনেন শুধু টাকা, অর্থ, ঐশ্বর্য আর সম্পদ, কিন্তু জানেন না মানুষের ভালোবাসার ঐশ্বর্যের কাছে সম্পদের ঐশ্বর্যের কোনো মূল্য নেই। আমরা গরিব, আমাদের আছে ছোট্ট একটা মন, আছে বুক উঁচা করে ভালোবাসা। টাকার অঙ্কে সে ভালোবাসাকে পরিমাপ করা যায় না মেম সাহেব।
চুপ চুপ, আর একটাও কথা না। এই মুহূর্তে তুমি এই বাড়ি ছেড়ে চলে যাও। তোমার মুখ আমি আর দেখতে চাই না। বেরিয়ে যাও। I said get out!
হ্যাঁ হ্যাঁ, আমি চলে যাচ্ছি, এখানে আর এক মুহূর্ত আমি থাকবো না। যে বাড়িতে মানুষ বাস করে না সে বাড়িতে রাজু থাকবে না। দিনের পর দিন কতগুলো পশুর অন্যায় অত্যাচার সহ্য করে আমি এতদিন মুখ বুজেছিলাম একজন একজন মানুষের দিকে তাকিয়ে, কিন্তু আজ জানলাম সে মানুষটা ওই পশুদের একজন। আমি যাচ্ছি মেম সাহেব, শুধু একটা কথা জেনে রাখবেন, রাজুর গায়ে যারা হাত দিয়েছে তাদের হাত ভেঙে দেওয়ার ক্ষমতা এই রাজু তখনও ছিল, এখনো আছে। আমি কাউকে কিছু বলিনি, শুধু আপনার জন্য মেম সাহেব, শুধু আপনার জন্য। আব্দুল চাচা, আব্দুল চাচা ঠিকই বলেছিল, আপনাদের কাছে ভালোবাসা একটা খেলা। রাজু, খেলা শেষে ছুঁড়ে ভেঙে ফেলেন। রাজু, আমি আর খেলার পুতুল হয়ে থাকবো না চাচা, আমি আর থাকবো না।
ওস্তাদ, আমরা তোমার চামচা।
কে তোমরা? চামচা মানে?
আজ থেকে আমরা তোমার সাগরেদ, আর তোমাকে বানাতে চাই এই এলাকার সর্দার, মানে মাস্তান সর্দার।
বিল
নিন।
ইলেভেন হান্ড্রেড, এগারোশো টাকা।
হুম, ক্যাশ থেকে আরো নয়শো টাকা দাও।
মানে?
মানে আবার কি? আজ থেকে আমার সপ্তাহ দুই হাজার টাকা, এগারোশো টাকা কেটে আরো নয়শো টাকা দাও।
এইটা বিল্লা জিলানির বার, বেশি রংবাজি করলে হাড্ডি গুঁড়া করে দেব।
তোর বিল্লা জিলানিকে বলিস, যারা হারাম খায়, অন্যায়ভাবে মাল কামায়, আজ থেকে রাজু মাস্তান তাদের জম।
Sir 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 sir.
মনে রাখিস, সপ্তাহ দুই হাজার টাকা।
রাজু মাস্তান, কে রাজু মাস্তান?
চিনি না বস, আগে কখনো দেখিনি, নামও শুনিনি।
এসব নতুন মাস্তানরা বড় ভয়ানক হয় জব্বার। জন্মতে শেষ না করলে বড় হয়ে ঘরের মধ্যে হাত ঢুকিয়ে দেয়।